ক্যালসিয়াম শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খনিজ। সুস্থতা নিশ্চিত করতে সবারই শরীরে ক্যালসিয়াম নিশ্চিত করা অতীব গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কারণ হিসাবে তারা বলেছেন, যদি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে আর তা যদি সঠিক সময়ে পূরণ না হয়, তাহলে শরীরে বিভিন্ন ধরনের জটিল রোগ বাসা বাঁধতে পারে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। সাধারণত 30 বছর পার হলেই কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। আর শরীরে ক্যালসিয়ামের অভাবে হতে পারে অস্টিওপোরোসিস, অস্টিওপেনিয়া এবং হাইপার ক্যালসিয়ামিয়ার মতো রোগ। তাই শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে কিনা তা জানা কিন্তু অতীব জরুরি। বিশেষজ্ঞরা বলেছেন, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে বিভিন্ন রোগ কিন্তু শরীরে বাসা বাঁধতে থাকে। ক্যালসিয়ামের অভাবেই আমাদের শরীরে কোন কোন সমস্যা দেখা দেয় এবং কোন সমস্যাগুলো দেখেই আমরা বুঝতে পারবো আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দিয়েছে। প্রথমেই আসছি 1, নখ ও ত্বকের সমস্যা। দীর্ঘ সময় ধরে যদি আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, তাহলে কিন্তু আমাদের ত্বকের সমস্যা দেখা দেয়, ত্বক শুষ্ক হয়ে যায়। নখের সমস্যা বলতে যেমন নখ ভঙ্গুর প্রকৃতির হয়, খসখসে টাইপের হয়ে যায়। যদি এরকম সমস্যা আপনার শরীরে দেখা দেয়, তাহলে অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিয়েছে। এছাড়াও ত্বকের একজিমা, ত্বকের প্রদাহ এবং চুলকানির মতো সমস্যা দেখা দিয়ে থাকে। 2, দাঁতের সমস্যা। হঠাৎই আপনার দাঁতে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, এতে করে আপনাকে বুঝে নিতে হবে আপনার শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে গেছে। এ কারণে দাঁতের ক্ষয়, দাঁত ভঙ্গুর, মাড়ি খিটখিটে, এমনকি দাঁতের শিকড় দুর্বল হয়ে পড়ে। 3, পেশিতে সমস্যা। হাঁটাহাঁটি বা নড়াচড়া করার সময় উরুতে বা হাড়ে ব্যথা অনুভূত হওয়া। আপনার শরীরের যেমন হাত, পা এবং মুখের চারপাশে অসাড়তা অনুভূত হলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দিয়েছে। এ ধরনের সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ক্যালসিয়াম সমৃদ্ধ ঔষধ কিংবা আপনার ডায়েটে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের লিস্ট তৈরি করুন। 4, অতিরিক্ত ক্লান্তি। অনেক সময় ক্যালসিয়ামের অভাবে আমাদের শরীরে অতিরিক্ত ক্লান্তি অনুভূত হয়, ঘুম আসে না, শরীরে অসাড়তা লাগে এবং শরীর ঝিমঝিম ও মাথা ব্যথা শুরু হয়। এমনকি ব্রেন ফগও হতে পারে, যেটি মনোযোগের অভাব, ভুলে যাওয়ার প্রবণতা, এমনকি বিভ্রান্তির সৃষ্টি করে থাকে। 5, অস্টিওপেনিয়া এবং অস্টিওপোরোসিস। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে হাড় ভঙ্গুর, এমনকি হাড়ের ক্ষয়জনিত নানা জটিল রোগে আক্রান্ত হয়ে পড়ে অনেকেই।
এ সময় ক্যালসিয়ামের অভাবে কিন্তু শরীরে অস্টিওপেনিয়া এবং অস্টিওপোরোসিসের মতো জটিল রোগ শরীরে বাসা বাঁধে। বিশেষ করে শীত মৌসুমে কিন্তু আমাদের শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়, যা ক্যালসিয়ামের অভাবের কারণে হয়ে থাকে। তাই দেরি না করে ক্যালসিয়ামের ঘাটতি শরীরে দেখা দিলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। ধন্যবাদ সকলকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।